আবারও প্রকাশ্য তৃণমূলের গোষ্ঠী কোন্দল। পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর আলাদা আলাদা প্রার্থী। রাজ্য থেকে ঘোষিত দলের অফিসিয়াল প্রার্থীকে ভোট দিল না শূন্যভাগ তৃণমূল সদস্য। ঘোষিত প্রার্থী বিউটি খান হেরে যান বিপক্ষ গোষ্ঠীর প্রার্থী সামিমা পারভিনের কাছে। তাকে ভোট দেয় কংগ্রেসের বেশ কয়েকজন সদস্য। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে Malda র কালিয়াচক এক নম্বর ব্লকে উত্তেজনা। প্রশাসন পক্ষপাতিত্ব করছে এই অভিযোগ তুলে ভোটগ্রহণ কেন্দ্রের সামনে তৃণমূলের একাংশ ও কংগ্রেসের সদস্যদের বিক্ষোভ। কিছুদিন আগে প্রয়াত হয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, ফলে আসনটি শূন্য হয়ে গিয়েছিল। আজ পুনরায় সভাপতি নির্বাচন প্রক্রিয়া চলছে। এখানে প্রার্থী দিয়েছে তৃণমূলের দুই গোষ্ঠী। এক গোষ্ঠীকে সমর্থন কংগ্রেসের। মোট বিয়াল্লিশটি আসনে একজনের মৃত্যু হয়, একচল্লিশ জন ভোটদান করে। জয়ী বিপক্ষ গোষ্ঠীর প্রার্থী সামিমা পারভিন পায় তেইশটি ভোট। রাজ্য থেকে ঘোষিত তৃণমূলের প্রার্থী বিউটি খান পায় আঠারোটি ভোট। তার মধ্যে বেশিরভাগই ভোট দিয়েছে তাকে কংগ্রেস সদস্যরা। এই ঘটনায় চরম অস্বস্তিতে জেলার তৃণমূল নেতৃত্ব, তীব্র কটাক্ষ বিজেপি।
হ্যাঁ, সিভিক ভাই সব রাস্তায় আয়। ওই কাট আউট, আপনি কাট আউটের ওখানে আছেন তো? এক পক্ষে পক্ষপাতিত্ব করে দিয়ে বিরোধীদেরকে মোবাইল রাখার সুযোগ দিয়ে বারবার রিকোয়েস্ট করার পরেও সেই মোবাইল চেক করেননি। সেই বিডিও স্যারের কাছে আপনারা যদি এখনো পারেন, আইসি স্যার উপস্থিত আছেন, সবাই গিয়ে ভিডিও রেখে দিয়ে করছেন। সেখানে যে থাকতে পারবে থাকতে পারবে পারবে, যে থাকতে পারবে না চলে যাবে। সরাসরি অসাংবিধানিক ভাবে ভোট গঠন করছে, সরাসরি অসাংবিধানিক ভাবে ভোট গঠন করছে। আমরা মেম্বার হিসাবে প্রতিবাদ করছি, আমরা মেম্বার হিসাবে এটা প্রতিবাদ করছি। জনপ্রতিনিধি হিসাবে অসাংবিধানিক ভাবে আমরা প্রতিনিধি করছি।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সাহেব জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি গঠন হলো আর কি, প্রক্রিয়া কার্যকরী সমাপ্ত হলো। একচল্লিশটা মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার হলো বিয়াল্লিশটার মধ্যে একটা মারা গেছিলো। একচল্লিশটার মধ্যে আমরা তেইশটা, মানে আমরা আমাদের পক্ষে সভাপতি পক্ষে তেইশটা আর বিরোধী পক্ষে আঠারো জন। আমাদের টিএমসি মেম্বার, টিএমসি হলো পঁচিশ, টোয়েন্টি ফাইভ, ওর মধ্যে আমরা ভোট প্রক্রিয়া ভোট পেয়েছি মানে নাইনটিন, উনিশটা পেয়েছি, আর একটা মিম আছে, তিনটা কংগ্রেস আছে। তো ওরা চার পাঁচটা নিয়ে তৃণমূল বলে আর কি বলবো, চার পাঁচটা তৃণমূল বললে হয়ে গেল। আমরা উনিশটা কোথায় যাবো? আমরা তো তৃণমূল, আমরা তৃণমূলের ফালাক গাড়িতে বেঁধে ঘুরছি, আমরা তৃণমূল না, আমাদেরই ছিল। দাবি করতে পারে ওরা, চার পাঁচটা নিয়ে কি দাবি করবে? পঁচিশটার মধ্যে উনিশটা আমরা আছে, ওটা নিয়ে কি দাবি করবে ওরা? সভাপতি আমাদের শামিমা পারবেন।
আমরা তেইশ জন সম্ভব থেকে পাস করেছি ভোটে, তেইশটা ভোটে। তৃণমূল হ্যাঁ ছিল, দুজনই তৃণমূলের, তিনজন কংগ্রেস আর একটা মেম্বার।
আমাদের সাথে অন্যায় হচ্ছে। বিডিও সাহেব নিজে ওদের সাথ দিচ্ছে, মোবাইল রেখেছে, কিন্তু ওদের এতবার বলার সত্ত্বেও ওর কাছে মোবাইল রেখেছে, চেক করেনি মোবাইল। প্রশাসনকে আমি বলেছি কিন্তু মোবাইল চেক করেননি। পূর্ত কর্মদক্ষকে মোবাইল পাওয়া গেছে। আমি টিএমসি, কংগ্রেস টিএমসি। হ্যাঁ, আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমরা ন্যায় চাই, ন্যায়ের বিচার চাই। আর এই ভোটটা যাতে যেটা রাজ্য থেকে নাম এসেছে সেটাই যেন হয়। হ্যাঁ, আমার নাম রাজ্য থেকেই করা হয়েছে।
পূর্বেও এরকম হয়েছিল, পাঁচ ছজন মিলে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখেছিল। আজকেও সেটা আমরা দেখলাম, পাঁচ ছয়জন পুরোটাই কংগ্রেসের সঙ্গে গটাপ ছিল। আমরা মানে আশঙ্কা করছিলাম যে হয়তো কংগ্রেসের কোনো গঠন না হয়েছে, সেই জন্য আমরা ইউনাইটেডলি উনিশ জন তৃণমূলের মেম্বার একজনের নাম প্রস্তাব করি এবং সেই নামে যখন ভোটাভুটি হয় আমরা ভোটে জিতি। দলকে ভুল বোঝানো হয়েছে যারা ওই গ্রুপের সঙ্গে মিশে আছে তারা।
ভাবে আজকে উনি নিজের নিজের বল প্রয়োগ করে উনি মোবাইলে পকেটে মোবাইলে জয়েন্ট ভিডিও নিজে মোবাইলে কথা বলিয়ে আজকে সভাপতি বসানো হচ্ছে। এই সভাপতি কোন রকম ভাবে বসানো যাবে না, আমরা মানতে পারছি না। সভাপতি কাকে বলা হয়েছে এখনই বলা যাচ্ছে না, কিন্তু ভোটটাই অবৈধভাবে করেছে। আমরা বেরিয়ে গেলাম আজকে, এই ভোট কোনো মতে হবে না। আমরা কংগ্রেস দলের আছি। আমার নাম মোহাম্মদ নাসির হোসেন, কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা। আমরা প্রত্যেকে আমরা চোদ্দ জন কংগ্রেসের মেম্বার বেরিয়েছি, আজ চোদ্দ জন বেরিয়ে গেছি।
Malda জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবার চালা দিয়ে উঠল।
কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি, সেখানে সভাধিপতি মারা যাওয়াতে সভাধিপতি পোস্টটা ভ্যাকেন্ট ছিল। আজকে অফিসিয়াল ইলেকশন ছিল, সেখানে আমরা দেখলাম তৃণমূলের যিনি অফিসিয়াল প্রার্থী তাকে হারিয়ে তৃণমূলের আরেকটা গ্রুপের প্রার্থী সেখানে জয়লাভ করল। এর থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে সারা দলটা Malda জেলাতে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বে একাকার হয়ে গেছে।
কালিয়াচক পঞ্চায়েত সমিতিতে একটা সমস্যা ছিল, যাতে সভাপতি মারা যাওয়ার পরে আজকে সেই বোর্ড গঠন হয়েছে। আমাদের দলেরই প্রার্থী জিতেছেন। এখন যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলোর ক্লারিফিকেশান আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি আব্দুর রহিম বক্সি দিতে পারবেন, কারণ দলের সমর্থক যখন জিতেছেন এই ব্যাপারে আমাদের আর কিছু বিশেষ করে বলার নেই। এটা দলের সভাপতি নিজে দেখছিলেন, তিনি এই বিষয়টা ভালোভাবে বলতে পারবেন। দেখুন, যখন এইসব গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এইসব জায়গায় যেগুলো হয় আর কি, অ্যাকচুয়ালি বেসিক্যালি এই জায়গাগুলোতে কোনো মেম্বার, দেখুন বিরোধী দলের মেম্বাররাও বিভক্ত হয়ে যায়, সরকারি দলের মেম্বারও বিভক্ত হয়ে যায়, বিরোধী দলেরও মেম্বারও বিভক্ত হয়ে যায়। এটা একটা ট্র্যাডিশন। তো সেই ট্র্যাডিশনের বাইরে গিয়ে কিছু করে থাকলে কেউ, সেটা আমাদের দলের সভাপতি আব্দুর রহিম বক্সি বলবেন, এই ব্যাপারে তিনি দায়িত্বে ছিলেন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.